হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কম্পিউটার শপ থেকে মোহাম্মদ হাসান। আজকে আপনাদের মাঝে অসাধারণ চারটা প্যাকেজ নিয়ে আসছে, যে প্যাকেজ দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, ফ্রি ফায়ার, পাবজি গেম বা আউটসোর্সিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন। আজকে ওই ধরনের পিসি নিয়ে আসছি। যারা স্টুডেন্ট আছেন, যারা কম্পিউটার শিখতে চাচ্ছেন, টাকা নাই, ঠিক আছে, একদম মানে চিপ প্রাইসের ভিতরে কম্পিউটার নিতে চাচ্ছেন, আজকে IT বাজার আসলেই পাবেন। তাহলে ভিউয়ার্স, তাকে আমাদের শপে আসার জন্য আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর-১০ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, 251 নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি, আমাদের লাইটিং সাইনবোর্ড আছে। তাহলে ভিউয়ার্স দেখতে আসেন, আমার এই যে দেখেন আমার পিছনে অসাধারণ দেখেন পিসির অভাব নাই, প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন। আজকে দেবো দেখেন এইচপি পিসির অফার, ডেল পিসির অফার, এইচপি পিসির অফার, এইচপি পিসির অফার এবং ডেল পিসির অফার, তাও অরিজিনাল ব্র্যান্ডের পিসি। তা আজকে আপনার 4 gen, 6 gen, 7 gen, 8 জেনারেশনের পিসি দেখাবো, ঠিক আছে। যেই পিসি দিয়া ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবেন আজকে ওই পিসি দিয়া। তাহলে ভিউয়ার্স দেখেন, আগে মানে অতি কষ্টে মানে আজকে থার্ড জেনারেশন পিসি দিয়ে শুরু করবো। এই যে দেখেন এইচপি পিসি আপনারা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন এইচপি পিসি দেখেন এইচপি। তাহলে এই পিসিগুলা আপনি প্রসেসর হিসেবে হচ্ছে core i5 processor, 8 GB RAM, 500 GB hard disk, মাত্র 9500 টাকা। এই পিসি শুধু পিসি নিলে 9500 টাকা। আর যদি এই পাশে দেখেন সুন্দর একটা মনিটর, চমৎকার কালারটা মনিটর আছে, দেখেন এসআর ব্র্যান্ডের মনিটর, এই মনিটরটা আমাদের 3000 টাকা। তাহলে আপনার 9500 টাকার 3000 কত? তাহলে 12,500 টাকা। 12,500 টাকা চিন্তা করছেন কম্পিউটার ফুল সেট আপ আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আমরা গিফটগুলো রাখছি, এই দেখেন দুইটা পাওয়ার কেবল এবং একটা ভিজিএ কেবল, অরিজিনাল কেবলগুলো আমরা রাখছি, ঠিক আছে। তারপরে একটা ডেল ব্র্যান্ডের, ডেল বাই এসপি সবই আমাদের কিবোর্ডগুলো আছে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে। এবং আমরা মাউস প্যাড রাখতেছি একটা এসপি ব্র্যান্ডের, দেখেন এসপি ব্র্যান্ডের মাউস প্যাড। তারপরে দেখেন এই জায়গায় একটা স্পিকার থাকবে, একটা মাউস থাকবে, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছুই থাকবে। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজ। শুধু পিসি নিলে 9500 টাকা, মনিটর নিলে 12,500 টাকা। আর আমরা দুইটা মনিটর পিসি দুইটা নিলে আমরা গিফটগুলো দিয়ে দেবো ফ্রি, ঠিক আছে। তাহলে এরপরে দেখেন সুন্দর একটা ডেল ব্র্যান্ডের পিসি, একটা 4 জেনারেশনের পিসি, ডেল ব্র্যান্ডের পিসি, 4 জেনারেশন পিসি। এটার সাথে আমরা প্রসেসর হিসেবে রাখতেছি কোর i3 processor, RAM হিসেবে রাখতেছি 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক। আগে আমাদের এই প্রাইসগুলো অনেক বেশি ছিল, বাট অনেক ভাইরা কমেন্ট করতেছে যে হাসান ভাই আমি একটা পিসি নেবো, যে পিসিটা একটু প্রাইসটা একটু কমাই দেন, ঠিক আছে। তো আজকে অনেক বিবেচনা করে আজকে প্রাইস কমাই দিলাম, আর সারা বিশ্বে চ্যালেঞ্জ, এত ফ্রেশ কন্ডিশনের পিসি কোনো জায়গায় পাবেন একমাত্র IT বাজার আসলে নিতে পারবেন। এক পিস না দুই পিস না, যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে এই পিসিগুলো হচ্ছে 10,000 টাকা। তাহলে 8 GB RAM, Core i3 processor, 500 GB hard disk এবং 2 GB built in graphics card. শুধু পিসি নিলে 10,000 টাকা আর মনিটর নিলে 3,000 টাকা। তাহলে 10 আর 3 কত? 13,000 টাকা। 13,000 টাকা নিলে আমরা কম্পিউটারের একটা যা যা দরকার সব কিছু আমরা গিফটগুলো দিয়ে দেবো, মাউস, কিবোর্ড, স্পিকার এবং অরিজিনাল কেবল, মাউস প্যাড সব কিছু দিয়ে দেবো, যা শুধু আপনি বাসায় বসে চালাবেন। তাহলে এরপরে দেখেন সুন্দর যে পিসিগুলো দেখেন, এই যে এসপি ব্র্যান্ডের পিসি, এটা 6 জেনারেশনের পিসি, এসপি ব্র্যান্ডের 6 জেনারেশনের পিসি। এগুলো কালার কন্ডিশন খুবই ভালো, চমৎকার কালার এসপি ব্র্যান্ডের। আমাদের কাছে অনেকগুলো আছে, যেটা চান সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 6 জেনারেশনের পিসি i5 দিয়ে, এই যে দেখেন i5 processor, এই যে দেখেন i5 processor. তাহলে এই পিসির সাথে প্রসেসর হিসাবে একটা i5 processor, 8 GB RAM, 500 GB hard disk, Core i5 processor, 16,999 টাকা, 16,999 টাকা। এটা 7 দিনের অফার। তো এই অফারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু পিসি নিলে 16,999 টাকা, মনিটর নিলে 3,000 টাকা। 16 তাহলে কত, 17 3 কত, 20,000 টাকা। 20,000 টাকা মানে কি একটা কম্পিউটারের ফুল সেট আপ পাবেন। যে এই পিসি দিয়া ফ্রিল্যান্সিং কাজ করবেন, আউটসোর্সিং কাজ করবেন, বড় বড় যে ধরনের কাজগুলো করবেন অফিসিয়ালি, এই কাজগুলো আপনারা চাইলে করতে পারবেন। পিসিগুলো কোনো সার্ভিস করা থাকবে না, কোনো রিপেয়ার করা থাকবে না। আমরা এই পিসিগুলো সারা বাংলাদেশ 64টি জেলায় পাঠাই থাকি, যেমন এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর। তাই কুরিয়ার মাধ্যমে পিসিগুলো নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দিবে। তার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দেবে, আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন পিসিগুলো। তাই এরপরে দেখেন সুন্দর চমৎকার কালার পিসি দেখেন এসপি ব্র্যান্ডের, একদম খুবই অস্থির কালার পিসি, এসপি ব্র্যান্ডের 7 জেনারেশনের পিসি। তো এই পিসির সাথে আমার রাখতেছে Core i3 processor, Core i3 processor, 8 GB RAM, 500 GB hard disk, 7 generation, 19,500 টাকা। 19,500 টাকা হলে করলাম আপনি এর বাইরে বলেন বা অফিসিয়ালি বলেন বা এই পিসিগুলো আমাদের কাছে পাচ্ছেন 19,500 টাকা 7 জেনারেশনের পিসি। তাই এই পিসির সাথে চাইলে Core i3, Core i5, Core i7 এগুলোকে আপডেট করতে পারবেন। হার্ড ডিস্ক আছে, চাইলে এসএসডি করে বিল করতে পারবেন, চাইলে 500 জিবি, 1 TB, 2 TB এগুলো চাইলে আমাদের কাছ থেকে এগুলো করে নিতে পারবেন। তাহলে এই পিসি যদি নেন, শুধু পিসি 19,500 টাকা, আর যদি 16 ইঞ্চি মনিটর নেন তাহলে কথা 22,500 টাকা। চিন্তা করেন 22,500 টাকা করে একটা ফুল সেট আপ পাচ্ছেন, তা ব্র্যান্ডের পিসি। এগুলো কোনো সার্ভিস করে না, রিপেয়ার করে না। কেউ যদি বলতে পারে সার্ভিস রিপেয়ার করে তার 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে আমি মনে করি এরকম অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে IT বাজার আসলে নিতে পারেন। তো দর্শকের জন্য আরেকবার আমাদের শপে যারা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের লোকেশন আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক 3টে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট আর দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেট আর দুইতলা IT বাজার বিডি। এবং তারপর যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, অতি পাশে মিরপুর 10 নম্বর গোল চত্বর ওখানে আসবে। ওখানে আসার পর পূর্ব দিকে তাকাবে যে মিরপুর ফোকাস শাখা, টপ 10, IT gallery এবং IT বাজার বিডি একই বিল্ডিং আর দুইতলা IT বাজার বিডি আমাদের লাইটিং সাইনবোর্ড আছে।
তাহলে ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল বাটনটি ওপেন করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা এখন থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।